রাজীব আমাদের প্রতিনিধি রয়েছে, আমরা আবারও রাজীবের কাছে চলে যাব। রাজীব, যেটা আমরা শুনলাম আইনজীবীরা যে বক্তব্য তুলে ধরলেন যে এখন পর্যন্ত স্থগিতাদেশ দেওয়া হয়েছে এবং তুমিও যেটা জানাচ্ছিলে, এবং শুধুমাত্র তাই নয়, তার পাশাপাশি আমরা রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধির কাছে আমরা যাব, তবে তার আগে আমরা একবার শহীদ মিনারে চলে যাব, সেখান থেকে আমাদের প্রতিনিধি রণয় রয়েছে, রণয়ের কাছে চলে যাব। রণয়, supreme court হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশের উপর স্থগিতাদেশ দিয়েছে, কি প্রতিক্রিয়া পাচ্ছ তুমি ওখানে?
একদমই দেখো, চাকরি হারা যাদের চাকরি চলে গিয়েছিল বা যারা অনশন করছিল এই শহীদ মিনারে, তাদের মধ্যে একজন রয়েছেন দেবাশিস মণ্ডল। দেবাশিস বাবু, আমরা দেখছিলাম যে আজকে সুপ্রিম কোর্টের যে দীর্ঘ সওয়াল জবাব চলছিল, আপনি তাতে সেখানে নজর রেখেছিলেন, শুনছিলেন, আপনি শুনেছেন, কি বলবেন? এখন কি কোথাও হলে কিছুটাও স্বস্তি বলে মনে হচ্ছে আপনার?
দেখুন, মহামান্য supreme court এখন একটা আমাদের হাইকোর্টে যে প্যানেলটা বাতিল করেছিল, সে প্যানেলের উপর একটা স্থগিত দিচ্ছেন 16 জুলাই পর্যন্ত, অর্থাৎ 16 জুলাই পরবর্তী শুনানি। সেক্ষেত্রে আমাদের একটু হলেও স্বস্তি পাওয়া গেছে, কারণ আমরা একটু সময় পেয়েছি। সময় পেয়েছি বলতে যে আমরা কোর্টে আরও লড়াই করার সুযোগ পাবো এবং আমরা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা ছিলাম বা গ্রুপ সি গ্রুপ ডি, তারাও একটু স্বস্তি পাবো, কারণ আমাদের চাকরির কন্টিনিউশনটা এখন আপাতত থাকবে। আমরা চাই এই স্বস্তি কিন্তু জীবনের স্বস্তি নয়, আমাদের জীবনের স্বস্তি হলো পরবর্তী শুনানি যারা আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি ছিলাম, তাদের যেন পুনরায় সে পদে সম্মানের সহিত পুনর্বহাল করা হয়, আমরা সেটাই মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আশা করব।
একদম, এখানে আরও একজন চাকরিহারা রয়েছেন, সুমন বিশ্বাস। সুমনবাবু, আজকে শুনেছেন আপনাদের সুপ্রিম কোর্টে দীর্ঘ সওয়াল জবাব চলেছে, পরবর্তী শুনানি 16ই জুলাই, কি বলবেন আজকে?
হ্যাঁ, কিছুটা হতাশ হলেও আইনের প্রতি শ্রদ্ধাশীল। এসএসসি সুপ্রিম কোর্টের ধাক্কা খেয়ে, রাজ্য সরকার তো ধাক্কা খেয়েছে, এসএসসি শেষ পর্যন্ত যে বললো আমরা দুর্নীতিগ্রস্ত শিক্ষক শিক্ষিকা এবং যারা যোগ্য তাদের লিস্টটা দেবো, একটা সংখ্যা দিয়েও বলেছে। আমরা তো আজকেই রেজাল্ট পেয়ে গেলে supreme court যদি বলে দিত আপনারা যোগ্য আর কারা দুর্নীতির সুবিধা পেতে চাকরি নিয়েছেন, আমরা খুশি হতাম। কিন্তু এসএসসি এই কেসটা এত দীর্ঘ কেস, সুপ্রিম কোর্টে একটু সময় নিয়ে দেখছে। আমরা যারা নিজের মেধায় চাকরি পেয়ে অনশনে আজ 6 দিনে, তো আমাদের দিকটা স্বার্থ সুরক্ষা করবে এই বিচার ব্যবস্থা। মেধার ভিত্তিতে যারা চাকরি পেয়েছি তাদের স্বার্থ সুরক্ষা করবে এই দেশ। সুতরাং বিচার ব্যবস্থা ন্যায় প্রতিষ্ঠার স্বার্থে একটু সময় নিচ্ছে, আমরা অপেক্ষা করব, কারণ এছাড়া তো আমাদের কোনো রাস্তা নেই, কারণ আইনের প্রতি তো আমরা শ্রদ্ধাশীল। সুতরাং এই রাজ্য সরকার যে ধাক্কা।
রণয়, তুমি আমাদের সঙ্গে থাকো, আমাদের অপর প্রতিনিধি রাজীবের কাছে আমি সরাসরি চলে যাবো। রাজীব,
এই জয়কে কিভাবে দেখছেন?
দেখুন, বিগত 22 তারিখ থেকে সত্যি কথা বলতে আমরা ঘুমাতে পারিনি। সেখান থেকে আমাদের ঠিকঠাক খাওয়া দাওয়া হয় না, প্রচুর টেনশনের মধ্যে ছিলাম। কারণ আমাদের বিরুদ্ধে কোনো দোষ নেই, আমাদের ছুঁড়ে ফেলে দিক, আমাদের বিরুদ্ধে যদি 1%ও দোষ খুঁজে পায় আমাদের ছুঁড়ে ফেলে দিক, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের বিরুদ্ধে আমাদের ছুঁড়ে ফেলার আগে আমাদের দোষটাকে বার করুন।
আমাদের
শেষ পর্যন্ত আপনারা তো স্থগিতাদেশ পেলেন, সুপ্রিম কোর্টের সামনে আপনারা দাঁড়িয়ে আছেন, আপনারা তো স্থগিতাদেশ পেলেন, তো এটা তো একটা ভালো লাগার বিষয়।
হ্যাঁ, কিছুটা হলেও ভালো লাগছে, আমরা কিছুটা জয় করতে পেরেছি।
আজকে 15 দিন পর আমাদের মধ্যে স্বস্তি ফিরেছে যে আমাদের কথাটা শোনার জন্য ওনারা রাজি হয়েছেন যে আমাদের মধ্যে কোনো দুর্নীতি নেই। এই 15টা দিন আমরা শুধু গলা চিৎকার করে করে বলেছি যে আমাদের মধ্যে আমরা কোনো রকম দুর্নীতির মধ্যে যুক্ত নই। এই কথাটা যে মহামান্য আদালত আমাদের শুনেছেন তার জন্য আমরা সত্যিই কৃতার্থ। আমাদের কথাটা শোনা হয়েছে। আমরা এটা বারবার বলতে চেয়েছি যে আমরা যে কোনো দুর্নীতির সাথে যুক্ত নই, আমরা যারা যোগ্য আমাদের তাদেরকে প্রমাণ করে দিক, আমাদের তাদেরকে আলাদা করে দিক, বাকি যা হবে সেটা তাদের ব্যাপার। আমাদের কিন্তু এটার সাথে আমরা কোনো রকমভাবে যুক্ত নই। আজকে 15 দিন ধরে রাত নেই দিন নেই, এতগুলো ছেলে মেয়ে, এবং যারা হয়তো সামনে আসছে না, পিছনেও অনেকে আছেন যারা সারা দিন রাত খাটছেন, এটা আজকে তাদেরও আংশিক জয়।
একেবারেই কয়েকজন প্রতিনিধি যারা এসেছেন, যারা শিক্ষক, যারা চাকরি হারা ছিলেন, তারা।
আমরা ইতিমধ্যেই টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি। এই মামলার অন্যতম আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। বিকাশ রঞ্জন বাবু, আজকে supreme court যে স্থগিতাদেশ দিল হাইকোর্টের নির্দেশে, কি বলবেন, কিভাবে দেখছেন?
হ্যাঁ, supreme court শুনানি শেষ করতে পারেনি, সেই জন্য 16 তারিখে শুনানির জন্য রেখেছেন এবং স্থগিতাদেশ দিয়েছেন 16 তারিখ পর্যন্ত। supreme court পুরো মামলাটা শুনবেন, সেই জন্যই স্থগিতাদেশ।
তাহলে আপাতত সবার চাকরি বহাল থাকলো।
আপাতত কেউ কারো চাকরি যাচ্ছে না
এটা কি 16 জুলাই পর্যন্ত, মানে পরবর্তী শুনানি পর্যন্ত?
16 জুলাই পর্যন্ত।
আর কি কি রয়েছে আজকের মানে এই গোটা বিষয়টার মধ্যে, নির্দেশের মধ্যে যদি একটু তুলে ধরেন।
আর বলেছে যে ওই প্রত্যেক আর কিছুই নেই, সিবিআই তদন্ত চলবে, আর তাদের প্রত্যেককে আন্ডারটেকিং দিতে হবে যে মামলা হেরে গেলে পরে টাকা ফেরত দিয়ে দিতে হবে।
অর্থাৎ যে নির্দেশ হাইকোর্টের তরফ থেকে দেয়া হয়েছিল।
হুম হুম হুম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.